খুব অদ্ভুত ব্যাপার হলো, পঁচিশটা বছর যে বাড়িতে কাটিয়েছি, যে বাড়ি থেকে বেরোতে গেলে জিজ্ঞেস করতে হতো যাব কি না, সেই বাড়িতে আমি বেড়াতে আসি। সেই বাড়ি থেকেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাধের ঘরটা, এভাবেই ফেলে যাই আমি। এই ঘরের পর্দা, এই ঘরের বিছানা, আলমারি সব আমার খুব কাছের। এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই। প্রতিটা কোণা আমার আহ্লাদে আটখানা হয়ে আছে। আগে আমি গোছাতাম না, এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে বন্ধ করে রেখে দিয়েছে। কত রাত জেগে কাটিয়েছি এই ঘরেই। বন্ধুদের সাথে কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর। আমার কত কান্না, কত অভিমান, রাগ দেখেছে এই ঘর। মন ভাঙার রাতে এই ঘরের জানালায় বসে আকাশ দেখেছি সারা রাত। কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে। অফিস থেকে এসে ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে। নিশ্চিন্তে ঘুমিয়েছি। কখনো বুক ভাঙা কান্না কেঁদেছি। সব জানে এই সবুজ হলুদ ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি কতবার। কত জিনিস লুকিয়েছি খাটের পাশের ড্রয়ারটায়। ওই আলমারিটা অগোছালো করেছি শতবার, শুধু একটা জিন্স পাচ্ছিলাম না তাই। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে কুর্তা পাট করে সাজিয়েছি। অবাক কাণ্ড হলো, বিছানায় রাখা ওই যে দুটো ব্যাগ, এখন ওই ব্যাগেই জামা কাপড় আনি, ওইভাবেই নিয়ে যাই। ভাবি দু চার দিন তো থাকবো, আর আলমারিতে রাখবো না, ব্যাগেই থাক। ব্যাস, আলমারিটা আর খোলা হয় না। সাজার জিনিস, কানের দুলের রঙিন বাক্স সবই পড়ে থাকে। একটু হাত দিয়ে দেখি। মাকে জিজ্ঞেস করি, এইটা কবে কিনলে, ওইটা কবে আনলে, এই চাদরটা কি নতুন?
যখন যাওয়ার সময় বর নিতে আসে হাসি মুখে আর বলে, কতদিন পর বাড়ি ফিরবি? আমি চুপচাপ ব্যাগ নিয়ে বাইকে উঠে বসি। জবাব দেওয়ার মতো কিছুই থাকে না। হ্যাঁ, আমিও জানি ওই বাড়িতেও আমার একটা ঘর আছে, মা বাবা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে ও বাড়িতে। তাও এই ঘরের মায়া কাটে না। প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে আর তাকাতে পারি না।